কি নাম আছে আপনার?
আমার নাম সুমিতা বর্মন।
বয়স বলুন।
আমার এই ফর্টি।
আরে ছবি নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ, আমার ছেলের ঘনশ্যাম বর্মন, এই পঁচিশ বছর এই
না, আমার বয়স বলুন। ওকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকেই। একটা পুরুষ তো ভালো চোখে দেখে না, কিন্তু ক্ষতিটা করেছে মূলত রূপে একটা মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ওর মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে। ঠিক আছে, ও সবার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, তো ওর তো প্যারালাইসিস হয়ে যাবে একটা সাইড বলছে বাবা, প্যারালাইসিস হয়ে যাবে আর বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে।
করে হয়েছিল,
ওকে অনেক আগে থেকেই ক্ষতি করা ছিল আমার হিসাবে। হুম, প্রথমে তো ছোট ছিল বলছে ব্রেন টিউমারটা, তারপর ধীরে ধীরে বড় হয়েছে, রক্ত চলাচল এখন করছে না, কথা বলাও বন্ধ হয়ে যাবে, মুখও বেঁকে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ব্রেন অপারেশন করানো হয়েছে, কিন্তু অপারেশনটাও ঠিকঠাক মতো হয়নি।
চার বছর আগে হয়ে গেছে অপারেশন, সাকসেস হয়েছে।
অপারেশন ঠিকঠাক মতো হয়নি বলছে বাবা, যতটা হওয়া উচিত ছিল।
আচ্ছা, হ্যাঁ,
বুঝতে পেরেছেন আমি কি বললাম? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তা কি সমস্যা কি হচ্ছে এখন সেটা বলুন।
ছেলেকে আজকে নিয়ে আসার কথা ছিল, ওর নামেই অ্যাপয়েন্টমেন্ট করা ছিল। ওকে বলে ডাক্তারের কথা নাম বলে আমি বলছি, চল, ও তো আসে না, ই করে না। তারপর
বেরোতে চাইছে না।
কিন্তু ওর পরবর্তীকালে কিন্তু সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, পাগল হয়ে যাবে বলছো।
কিছুতে তোলপাড় করে দিল, তোলপাড় করে দিল আমাকে।
বুঝতে পেরেছেন আমি আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন। ঠিক আছে, আপনার তো পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা।
কীভাবে কি হবে বাবা, কীভাবে কি হবে?
আপনারও মানসিক দুশ্চিন্তা হবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। আপনার কোনো প্রশ্ন আছে?
এত
না, আমার ছেলের জন্য।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সোদপুর থেকে এসেছিলাম আমি, এসেছিলাম এখানে এসে না, আমি ভাড়া থাকি, একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে।
ধামের বিষয় কী বা জানতে পারলেন? নিজেদের বাড়ি? ওর কোনো ঘুমের ওষুধ চলে? কোনো একটা নার্ভের ওষুধ দেখাচ্ছে, কোনো ঘুমের ওষুধ বলছে বাবা, ভিটামিন বি টুয়েলভ দেখাচ্ছে, মিথাইল কোবালামাইন বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঘুমের ঘুমের ওষুধ চলছিল, ওটা বন্ধ করে খাচ্ছে না ও।
কিন্তু যেটা যেটা চলছে এখন সেটাও ঘুমের তত্ত্ব রয়েছে ওর মধ্যে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুম ঘুম ভাব পাবে, ঝিমুনি ঝিমুনি ভাব পাবে ওর।
হ্যাঁ, ঘুম পায়।
বলে দিচ্ছি কী করতে হবে।
ধারা, উনিশ বছর বয়স, উনিশ।
বয়স বলুন। ওকে অনেক আগে থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, পরপর দুবার ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, একটা ছেলেও দেখাচ্ছে।
হুম
হ্যাঁ, জানতে যেত, তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টা করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম হুম
কারোর কথাই শুনবে না ও, এরকমই দেখাচ্ছে।
হুম
পড়াশোনার দিকও ঠিক দেখাচ্ছে না, অধ্যত্তবোধ চলে আসবে। কি সমস্যা হয়েছে মেয়ের?
ওই সমস্যা হয়ে গেছে, সে ওই ছেলের সঙ্গে চলে গেছে, আমরা অত বুঝতে পারিনি কো এরকম ব্যবস্থা।
হ্যাঁ, তা আমি কি বললাম বুঝতে পেরেছেন? তীব্র মোহিনী বশীকরণ করেছে পেটে।
ঠিক আছে, মেয়েটাকে আনতে হবে, সে এমন অবস্থা জায়গায় পড়ে আছে না, ছ মাস তাকে ছাড়ে নেই।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ মিলেছে।
আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
ওই বাবার কৃপায় সবই।
হ্যাঁ, মেয়ের নাম বলুন, বয়স বলুন।
মেয়ে রূপসা ধারা, বয়স ওই উনিশ দুই তিন মাস এরকম একটা হবে।
ধরে দেখো, রূপসা ধারা, উনিশ বছর বয়স।
হুম হুম
ছেলেটার নাম বলতে পারবেন?
একদম।
আসতে দিচ্ছে না, পরবর্তীকালে এনাদের নামে লিগাল কেস করবে বলছে।
সে দিচ্ছে না।
আপনাদের নামে কিন্তু লিগ্যাল পুলিশি কেস করাবে মেয়েকে দিয়ে বলছে, সেই দিকেই যাচ্ছে।
মেয়েকে ক্ষতি করে রেখেছে,
আপনি লিগ্যাল পুলিশি কেসে জড়াবেন এরকমও দেখাচ্ছে। ক্ষতি করে রেখেছে মেয়েকে, কিন্তু এ টিকবেও না বলছে, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা।
কাটাকাটি হয়ে যাবে।
কিন্তু আমি বলে দিচ্ছি, বাধা না কাটালে কিন্তু মেয়েই সমস্যায় পড়বে, মেয়েকেই বদনাম করার চেষ্টা করবে আর আপনাদের লিগ্যাল পুলিশি কেসে জড়াবে।
না, মেয়েকে আনতে হবে, ওই জন্য তো আসা, ওই জন্য তো আসা।
আর মেয়েকে ভয় দেখিয়েও রেখেছে কিছুটা, ঠিক আছে?
হুম, ওই জন্য তো আসা।
হ্যাঁ,
ওই বর্ধমান থেকে শেয়ার বাজার লাইনে
উচালন উচালন বর্ধমান থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
এই টিভিতেই দেখেছি।
আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে
অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে আপনাদের?
দেখা মানে দেখেছি বলে আমি ঠাকুরের পুজো, দুর্গা পুজো হলো পুজো দেওয়া হয়েছে, শিবের পুজো দেওয়া হয়েছে, এই গোটা তিনেক করেছি।
দেখিয়েছেন? আচ্ছা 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 আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা। আপনার বিশ্বনাথ সর্দারের বয়স কত?
বিশ্বনাথ সর্দার। সাঁইত্রিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে টাকা হয়, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
স্বামী স্ত্রীর সমস্যা নিয়ে এসেছে।
কি হচ্ছে স্বামী স্ত্রীর বলুন?
স্ত্রী এখন বলছে আমার সঙ্গে থাকতে চাইছে না, মানে একটু মতবিরোধ অতিরিক্ত হচ্ছে।
তো ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে তো।
এটা একটু দেখেন বাবা।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? ওয়াইফের নাম বলুন।
পঁয়ত্রিশ।
ধরে দেখো পঁয়ত্রিশ বছর বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
বিশ্বনাথ সর্দার। সাঁইত্রিশ।
পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, একটা মহিলা বোঝাচ্ছে,
ব্রেন ওয়াশ করছে, মগজ ধোলাই করছে একজন মহিলা, বুঝতে পেরেছেন? দোষ ধরার চেষ্টা করবে, আপনাদের বাড়ির লোকেরও দোষ ধরার চেষ্টা করবে।
আর মাঝে মধ্যে একটা পুরুষের সঙ্গে কথাবার্তা।
মাঝে মধ্যে ওনার একটা কিন্তু পুরুষের সাথেও কথা হয় বলে দিলাম আমি, সেটা আপনি বুঝতেও পারবেন, হাতে নাতে ধরতেও পারবেন। সেই দিকে কিন্তু অগ্রসরও হবে, ঘনিষ্ঠও হবে বলছে বাবা। সেটা আপনি বুঝতে পারেন কি?
হ্যাঁ, বুঝতে পারি।
ঠিক বললাম কিনা সেটা বলুন। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না,
নিজে থেকে ঠিক বলা হলো তো?
ঠিক আছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবনাথ।
হুম, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাসার থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক দুটোই দেখি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ দিদি।
তা আপনি কি চাইছেন, ঘর করতে চাইছেন?
হ্যাঁ, আমি সুখে সংসার করতাম, আমার একটা মেয়ে আছে।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
কৃষ্ণা দাস,
বয়স বলুন। কি নাম আছে?
চল্লিশ।
আমার নাম আশিস দাস।
বয়স বলুন।
পঞ্চাশ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, কিন্তু হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা সাথে মেয়ে যুক্ত রয়েছে, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন বলছি, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা নেই বলছে বাবা। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখাচ্ছে না, সামনে একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একটা ছেলে দেখাচ্ছে, একটা ছেলের মাধ্যমে পরবর্তীকালেও ফেসে যেতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার খুব অশান্তি বাড়িতে, ঝগড়া ঝামেলা লেগেই আছে।
ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে, ঠিক আছে।
আর খাওয়া দাওয়া হয় না ভালো করে ঠিকঠাক, মানে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছি।
আপনার চর্মরোগও বৃদ্ধি পাবে বলছে বাবা।
আর স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই আছে।
তা সেটা বললাম কি না আমি?
হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো প্রশ্ন? আপনার কোনো প্রশ্ন আছে?
আর এই
না না প্রশ্ন
আচ্ছা, ছেলের ব্যাপারে কোনো প্রশ্ন আছে?
বলুন, মাজা ব্যথা, পা ব্যথা, খুব মাজা ব্যথা, পা ব্যথা।
ওটা আমি বলে দিয়েছি, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল করে না।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যেই হাঁটাচলা করতে পারে না।
হ্যাঁ, ওটা তো বলে দিয়েছি আমি সেটা আগে তো বললাম।
সেই সব।
বলুন, আমি যেগুলো বলেছি মিলেছে কি মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আরও হ্যাঁ হ্যাঁ, আর না না।
মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীধাম শিবধাম।
ওর ব্যাপারে কোনো প্রশ্ন আছে?
ও একদম পড়াশোনা করে না, মাথা খুব গরম, আর যখন তখন আমাকে যা তা বলে দিচ্ছে, বাবাকে যা তা বলে দিচ্ছে, কোনো মুখে
ঔদ্ধত্য বোধ হয়ে যাবে। হ্যাঁ, কারণ এটা ক্ষতির প্রয়োগের কারণে হচ্ছে, ও নিজে থেকে করে না, বুঝতে পেরেছেন? বুদ্ধি বন্ধন করে দিচ্ছে।
তাড়া করছে।
বাড়িতে দুটো খোলা প্রেত রয়েছে বলছে বাবা, সাথে পিতৃদোষ রয়েছে, দুই পিড়ির পিতৃর মুক্তি ঘটেনি আপনাদের, বুঝতে পেরেছেন?
আর একটা কথা বলবো,
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে কোথা থেকে আসছেন? কোথা থেকে?
রানাঘাট নদিয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ইউটিউব থেকে, আপনার ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি, সমস্যা ঈশান কোণে উত্তর পূর্ব যে কোণটা আছে সে কোণে সমস্যা হয়ে রয়েছে, অপদেবতার বাস রয়েছে, দুটো অশুভ শক্তি আছে বাড়িতে। যান, এগুলো নিয়ে সবাই করে বসুন। কি নাম আছে আপনার? নাম বলুন আগে।
সুস্মিতা ভৌমিক।
সুস্মিতা ভৌমিকের বয়স কত?
ভৌমিক। Thirty two.
Thirty two.
Pintu Bhowmik thirty nine.
বয়স বলুন। আপনাকে বলছি, আপনাকে বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, কিন্তু হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, কালো জাদু করা হচ্ছে আপনার উপর, আপনি ক্রিয়াতে ঢুকবেন। বুঝতে পারছেন আমি কি বললাম?
দেখে সব বলে দাও একবারে।
একবারে বলে দিচ্ছি। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আয় উন্নতিও পড়ে বলছি, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় বলছে বাবা। একজন মেয়ে বা মহিলা দেখতে পাচ্ছে, পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে। আপনার উপর মায়ের আশীর্বাদও আছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে। আগে আপনি বলুন।
আমার সমস্যা হচ্ছে যেটা বললেন, এই যে এর প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এখানে, বেশিরভাগ রেল লাইনের, আর একদম কাজ বাজ সব শেষ।
হ্যাঁ, আমি তো বললাম একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। ও তো ওর এনার এনার বিষয়টা আমি বলি, একজন মহিলা দেখাচ্ছে আমাকে, সে মহিলা এনাকে ক্ষতি করে রেখেছে বলছে বাবা। তার জেরে এনার মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভোগে, কনফিডেন্সের অভাব, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বা বদ্ধ পাগল হয়ে যাবে, একাধিকবার আত্মহত্যা বা সুইসাইড করারও চেষ্টা করবে বলছে বাবা, নেশা ভানেও জড়াতে পারে। বুঝতে পারছেন আমি কি বললাম? যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন, আর যদি না মেলে বলবেন গুরুদেব মিলছে না আপনার কথা।
না, একদম বাবা সব।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয়।
উনি বেঁচে আছে, মায়ের আশীর্বাদ রয়েছে ওনার উপর, সে কারণে। আপনি কি পুজো টুজো কিছু করেন? দেবী দেবতাকে বিশ্বাস করেন?
শিব মন্দির
আছে বাড়ি।
হ্যাঁ, যাই হোক, মায়ের একটা আশীর্বাদ আছে আপনার উপর। আর বলুন।
এই সমস্যা দুজনের মধ্যে প্রচুর পরিমাণ।
তো ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে। আপনাকেও তো কালু জাদু করে রেখেছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হবে। আর কোনো প্রশ্ন?
আমার কাজ বাজের।
ওটা বলে দিয়ে আপনারা
আমরা সোদপুর।
আমি সোদপুর।
ধামের বিষয়ে কি ভাই জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে হবে, আপনি শুধু ক্রিয়াতে ঢুকে যাবেন, আপনাকে বলছি, ঠিক আছে?
ক্রিয়া
উনি উনি কি আত্মহত্যা বা সুইসাইড করতে গেছিল?
হ্যাঁ।
ওনার কিন্তু দেড় থেকে দু বছরের মধ্যে মৃত্যু যোগ রয়েছে বলছে বাবা। বোঝা গেল? ওনার ব্রেন লক হয়ে যায়, বুদ্ধি বন্ধন হয়ে যায় ওনার, ঠিক আছে? পাগল সুলভ আচরণ করে, যখন ক্রোধ হয়, রাগ হয়, তখন ওই সব করে, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে।
সবার আগে তো বলি।
ঠিক মতো যা যা বলা হয়েছে সেগুলো করবেন, না হলে হাজব্যান্ড কিন্তু এক থেকে দেড় বছরের মধ্যে খারাপ যোগ দেখাচ্ছে, যেটা আমি আগেও বলেছি। আর আপনারও মাথায় ভুলভাল চিন্তা আসে, উল্টোপাল্টা বিচার আসে, হাত কেটে দেবো, গলায় ঝুলে দেবো, এরকমও মাঝে মধ্যে আসে বলছে বাবা। তো ওগুলো স্টপ রাখবেন, মানসিক জব বাড়াবেন, কৃপা হবে। ঠিক বললাম আমি? ঠিক আছে?
বলছি যিনি ক্ষতি করছেন উনি নিজের মানুষ, কিন্তু আমার শ্বশুরবাড়িতে তো তেমন কেউ নেই নিজের।
হ্যাঁ, যেটা আমার আদেশ আসবে আমি সেটাই বলবো, তরফ থেকে বলেছি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যান, কৃপা হবে।
এটা নিয়ে যাব।
হুম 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 নিয়ে যান। ছেলের কি নাম আছে? নাম বলুন ছেলের।
সৌভিক বিশ্বাস।
সৌভিক বিশ্বাস। বয়স কত ছেলের?
হ্যাঁ, বয়স হয় সতেরো বছর।
সতেরো বছর বয়স। পরে বলছি, পেটে থাকাকালীনও একটু সমস্যা ছিল বলছে বাবা, মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, ও হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে, কনফিডেন্সের অভাব। এছাড়া সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, পরবর্তীকালে বিবাহ বন্ধনের কর্মবন্ধন করা রয়েছে, সব ছেলেমেয়েদের থেকে অনেকটাই পিছিয়ে চলবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, একা একা থাকার চেষ্টাও করবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে ওর। আপনাকে বলছি, আপনার হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান কিছু করা হয় মুখে? কি খান? হ্যাঁ,
ওই সে শেখর।
শেখর, বাহ, ক্যান্সারের যোগ রয়েছে কিন্তু আপনার, ঠিক আছে? যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আপনি?
বাবা ও তো মানে ছোটবেলা থেকে একটু পাগল পাগল মতো ভাব, আগে মানে ভালোই ছিল।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি? আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি? আর যদি মেলেনি তো কোনটা মেলেনি সেটাও বলবেন।
না, আমি তো যাই না কিছু।
না না, যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, সেটা জানেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার সামনেই তো বললাম আমি, মিলেছে তো?
হুম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, বাইরে কেউ।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ও মানে ওকে একটু ভালো করে দেন, ও মানে একটু পাগল পাগল মতো ভাবতো, মানে
ঠিক মতো কথা মানে গুছিয়ে বলতে পারছে না, পড়াশোনার দিক দিয়ে পিছিয়ে যাচ্ছে।
হুম, ওটা তো বলেই দিলাম আমি।
হ্যাঁ, কারোর সাথে মিশতে পারছে না। হ্যাঁ, ওই পাগলামি পাগলামি ভাব, কথা মানে কথা গুছিয়ে বলতে পারে না।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি ক্যানিং থেকে,
তালি থেকে, তালি ওয়েস্ট বেঙ্গলের।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি ঠিক হয়ে যাবে, কৃপা হবে, ঠিক আছে?
ইউটিউব থেকে। আমার আমার একজন ক্ষতি করেছে দুজন।
হ্যাঁ, তুমি ঠিক হতে চাও?
একজন, হ্যাঁ ঠিক হতে চায়।
বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা। ওর কি কোনো ঘুমের ওষুধ চলে, কোনো নার্ভের ওষুধ চলে?
আমাকে একজন।
ওটা কিন্তু বন্ধ করে দিতে হবে আগে, ঠিক আছে? ওর একটা ঘুমের তত্ত্ব রয়েছে, ঝিমুনি ঝিমুনি ভাব লাগে ওর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ধাম থেকে কৃপা হবে। হুম, ওগুলো বন্ধ করে দেবে। আপনার সাবিত্রী শীল, সিং,
সাবিত্রী সিং। সিং।
সিং।
বয়স চুয়াল্লিশ বছর।
চুয়াল্লিশ বছর।
তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করার চেষ্টাও করা হয়েছে আপনাকে, আর সাথে কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে।
দুটো আছে।
স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত রয়েছে। এর নাম আর বয়স বলুন।
মেয়ের উদিতা রায়, চোদ্দ বছর।
বয়স? ওর তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, একটা ছেলে দেখাচ্ছে ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, ছবি দিয়ে, ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করেছে, বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
কে সে ছেলেটা কি জানতে?
জানাশোনার মধ্যে পড়াশোনার দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, ঠিক আছে? এরকম দেখতে কি সমস্যা কি হচ্ছে
কিন্তু ও তো একদম পড়াশোনা একদমই করছে না।
ওটা তো আমি বলে দিলাম, পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না।
হ্যাঁ, পড়াশোনা
আপনার বিবাহিত জীবন ঠিক আছে? বিয়ে হয়েছিল আপনার?
না। হ্যাঁ হয়েছিল, স্বামী তো অনেকদিন আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তো আমি তো সেটা বললাম যে স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি হাবড়া থেকে এসেছি। আমি আমি ইউটিউব দেখে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি হ্যাঁ, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে। আমার দিকে তাকান, ওর কি কোনো ছেলের সাথে কথাবার্তা হয়?
হ্যাঁ হ্যাঁ, ছেলের সাথে কথাবার্তা হয়।
হ্যাঁ, ওই ছেলেটার কথাই আমি বলছি। অধ্যত্ত বোধ হয়ে যাবে, চোখে চোখে রাখবেন, নাহলে বিপদে আপনি পড়বেন। আপনার মেয়েকে ব্ল্যাকমেল করারও চেষ্টা করা হবে বলছে বাবা।
ও তো ওই ছেলেটি যার সাথে সম্পর্ক,
হ্যাঁ, এর থেকে বেশি কিছু আমি বলবো না, অনেক ঘনিষ্ঠ হয়ে গেছে তার সাথে, বলে দিলাম।
ফর্মটা দাও বাবা।
ও তো আজকে আসতে, হ্যাঁ আজকে আজকে তো আসতেই চাইলো না, আমি চেয়েছিলাম।
যান, কৃপা হবে। আপনার কথা শুনবে না, চোটপাট করবে আপনার উপর। ঠিক আছে, যান। কৃপা আছে আপনার?
আমার নাম হচ্ছে শুভবরণ সাউ।
বয়স?
বয়স চৌত্রিশ চৌত্রিশ প্লাস।
আমার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। আপনি একাধিক লিগ্যাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা দেখতে পাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। হ্যাঁ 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 হ্যাঁ, যে ভিটেতে থাকা হয় সেখানেও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, একজন মহিলাও ক্ষতি করার চেষ্টা করছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
আপনি যে কথাগুলো বললেন পুরো সবগুলাই সবগুলাই ঠিক আছে। তো আমি
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
মূল হচ্ছে আমার যে যেখানে বাস্তু করেছি, বাস্তু যে বাদাম রাস্তাটা আমার হচ্ছে যে আত্মগুলা মানে আমার জ্যাঠা কাকারও হুম সমস্যা।
ওটা তো বললাম যে ভিটেতে, আমি কি বললাম বুঝতে পারলেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আপনার যে ভিটে আছে, যেখানে বাসস্থান, সে ভিটেতে ক্ষতি করে রাখা রয়েছে, সেখানে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ তৈরি হবে।
হুম হুম হুম
পরবর্তীকালে লিগাল পুলিশি কেসও হতে পারে এর জেরে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম কেস টেস কেস কেস টেস হয়েছে, জেলে, হ্যাঁ জেলে ছিলাম, জেল থেকে জামিনে আছে।
কেস টেস হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জেলে ছিলাম, জেল থেকে কে জামিনে এখন আছে কি আমি আমার বাবাকে দু লোককে জেলে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন?
সেও যায় সে যায় না।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? ইনি জিজ্ঞাসা করেনি তো যে কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি।
হুম হুম।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?